ভিউয়ার্স, সত্যের জয় চিরদিনই রয়। চলুন হাসিনার বিপক্ষে দল কি করছে আর ময়ূখ আর মোদি কি করছে।
ভারতের ট্রেলার, ভারতের টিজার, এবং তার একটা স্লোগানও দিয়েছি আমরা। এই স্লোগানটা শুনে মোহাম্মদ ইউনূস বা ইউনূসপন্থীরা আজ রাতে যদি বাংলাদেশে নিজেদের
ব্যাংকে যে টাকা নেই সেটা জানে ময়ূখ, কারণ সেটা হাসিনার কাছ থেকে জেনেছে।
টিভিগুলো ভাঙেন তাহলে নিজেদেরই বিপর্যয় ডেকে আনবেন, কারণ তাদের তো পকেটে টাকা নেই, তাদের থালায় ভাত নেই, তাদের ব্যাংকে টাকা নেই, কেন তারা এই সমস্ত কিছু করতে যাবে?
17 বছরে ব্যাংক খালি করে চলে গেছে তারা।
আর যদি তারা আমার বা সৃজিতার কুশপুতলিকা পোড়ান বা ছবি পোড়ান, আমি তো অনুরোধ করব তাদের কালার ছবি জেরক্স প্রিন্ট আউট করবেন না,
নিজের মুখে ঘেউ ঘেউ করে স্বীকার করলেন বাংলাদেশের ব্যাংকে টাকা নেই,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করুন, কারণ আপনারা কালার প্রিন্ট আউটও দেওয়ার মতন, খরচা করার মতন অবস্থায় নেই।
বাংলাদেশিদেরকে না খেয়ে থাকতে হবে সেটাও বললেন।
আয় রাজাকার দেখে যা ভারতের ক্ষমতা।
এই ঘেউ ঘেউকে আমি আর কিছুই বলতে চাই না।
আমরা ভারতীয়, আমরা গর্বিত ভারত।
চলুন আসল কি ঘটছে দেখা যাক। ইনাকে নিশ্চয়ই চিনেন, ডিবি হারুন।
ডিবি হারুন কোথায়, এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে।
বাংলাদেশের ত্রাস নামেই সবাই তাকে চিনতেন এক সময়। মানুষকে ভাতের হোটেলে দাওয়াত দিয়ে ভাত খাওয়াতেন।
হারুনকে বলতে শোনা যায় তিনি পালাতে চাননি, ডিএমপির কমিশনার তাকে নিরাপদে থাকতে বলেছিলেন। তার দাবি, তিনি কর্মস্থলে যোগদান করতে চাইলেও কমিশনার যোগদান করতে দেননি।
সকল কুকর্মের হোতা তাকেই ধরা হতো। বাংলাদেশের মানুষের আসল সত্য জানুন।
আমি যোগদান করার জন্য যাই, আমার স্টেনোকে বলি তোমার যোগদান পত্র লোক, আমি আসতেছি, এটা মেবি 7 তারিখ 8 তারিখ হবে।
কার কার নাম প্রকাশ করে দেয় ডিবি হারুন সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি।
আমি যাব, রওনা দিছি, কমিশনারের খোঁজ নিলাম, কমিশনার সাহেব অফিসে নাই। তো ওনাকে আমি রিং দিলাম যে স্যার আমি তো
ডিবি হারুন যা করেছেন সব উপরের নির্দেশে করেছেন। কারা এই উপরের লোক?
আসতেছি, আমি আজকে যোগদান করব 8 তারিখ, 8ই আগস্ট মেবি। তখন কমিশনার মহোদয় বললেন যে এখন আইসেন না, যেখানে আছেন সেখানে সেফই থাকেন,
আজ নয়তো কাল সত্যি তো প্রকাশ পাবেই, এটাই আসলে ইতিহাস বলে।
আমি বললে আইসেন। তাহলে আমি তো মানে যোগদান করতে যাইনি কথা আমি বলি না, যোগদান করার জন্য তো আমি গেছি। আমি কমিশনার সাহেব তো এখনো আছে, উনি তো ভালো মানুষ।
এই সত্য সত্য নয়, আরো সত্য আছে। সেই সত্যের জন্য মনে মনে প্রস্তুতি নিন কি শুনতে যাচ্ছেন।
ওনাকে জিজ্ঞাসাবাদ করেন যে উনি ওনাকে আমি রিং দিছি কিনা, আমি জয়েন করতে বলছি কিনা।
পুরো ফোনালাপ জুড়ে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করেছেন তিনি। হারুনের দাবি, কারো সঙ্গে তিনি নিজ থেকে কিছুই
কোটি টাকার দালাল ময়ূখের চাপাবাজি এই ডিবি হারুনের কথা থেকে কতটা কমবে?
করেননি, বরং উপরের নির্দেশ পালন করেছেন মাত্র। আর এই নির্দেশদাতা কারা তাও প্রকাশ করে দিয়েছেন তিনি।
আমি যে কাজটা করেছি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশে যে তুমি এই কাজটা
অন্য একটা দেশের কথা আপনি কতটুকু পর্যন্ত বাজেভাবে উপস্থাপন করতে পারবেন সেটাই কিন্তু ময়ূখ উদাহরণ।
করবা। কোর কমিটির মিটিং, সেই মিটিং এ কে থাকে? স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, তারপরে হলো এনএসআই, ডিজিএফআই, এসবির প্রধান, তারপরে ঢাকা মেট্রোপলিটনের কমিশনার হাবিবুর রহমান, ঢাকা রেঞ্জের
কালে কালে অনেক বেড়েছে দেনা, শুধিবে কে?
ডিআইজি হলো নুরুল ইসলাম, সৈয়দ নুরুল ইসলাম, আর এখন যে বিজিপির চিফ উনি, আর হলো এনটিএমসির প্রধান। এই হলো এরা একটা প্রতিদিন একটা কোর কমিটির মিটিং করে।
একটা চোর কখন পালিয়ে যায়?
আমি ঢাকাতে
যখন তার আর লুকোবার জায়গা থাকে না,
গিয়ে দেখলাম প্রতিদিন মিটিং হয়। একদিন হঠাৎ করে আমাকে বললো যে হারুনকে আসতে বললো, কমিশনারকে বললো, যেহেতু আমি কমিশনারের আন্ডারে, কমিশনার হলো ডিএমপির চিফ, তার আন্ডারে 6 জন এডিশনাল কমিশনার, আমি হলাম
অথবা তখনই পালায় যখন আরেকজনের বুকে যাবার জন্য অনেক প্রেম থাকে।
6 নম্বর এডিশনাল কমিশনার। তাহলে আমাকে বললো যে ওকে আসতে বললো। তা আমি গেলাম, যাওয়ার পর বললো যে মানে ওই যে অ্যারেস্ট যেটা এখনের যে অ্যাডিশনাল কমিশনার যে অ্যারেস্ট গুলি করে,
সকলেই জানেন হাসিনা এবং মোদির মধ্যে কতটা বন্ধুত্ব, কতটা প্রেম রয়েছে। এবার কিন্তু তার আসল চেহারা প্রকাশ পাবেই।
হারুন সাহেব আপনি অ্যারেস্টের আমার কাছে হিসাব চাই যে কি কেউ কি অ্যারেস্ট হয়েছে কিনা। তখন আমি বললাম যে স্যার আমার কাছে তো এই মুহূর্তে কোনো অ্যারেস্ট নাই, তবে র্যাব নুরুকে আমার কাছে অ্যারেস্ট করে দিছে।
ফোন আলাপে আলোচিত এই পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, জুলাই বিপ্লবে তিনি কোনো অন্যায় কাজ করেননি। উল্টো তার দাবি, সমন্বয়কদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন তিনি।
এবার চমকে যাবে হাসিনা এবং ময়ূখ, এবার তাদের সব আসল ফাঁস হবেই এবং ময়ূখ আর মোদি কিভাবে বাঁচাবে
আইনমন্ত্রী মহোদয়কে বললাম স্যার এইভাবে তো আমি দেখেন আরেকটা রেকর্ড কিন্তু প্রকাশ হয়েছে আইন সচিবের সাথে আমার, আমি আইন সচিবকে বলতেছিলাম স্যার এইভাবে তো ঢাকার তো কোনো ইয়ে না, আমাকে তো আপনারা
ডিবি হারুন সবই প্রকাশ করে দিয়েছেন। তার ভিতরে যা আছে আরো কঠিন বাস্তবতা আছে যেগুলো এই মুহূর্তে প্রকাশ করলাম না।
মানে এখানে কালার করা হচ্ছে, আমি ধরিও নাই, আমি এদের সাথে খারাপ ব্যবহার করি নাই। তখন বিভিন্ন মিডিয়াতে আসতেছে ডিবিতে আটকে রাখা হয়েছে।
বন্ধুরা, এবার বলুন ময়ূখ নাকি মোদি, কে বাঁচাবে হাসিনাকে?
আমি তখন স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব সবাইকে বললাম যে স্যার এই দোষ তো আমার উপর যাচ্ছে, আমি তো কোনো কুলই পাচ্ছি না।
Reporter Kulsum, Dhaka.